বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. প্ল্যাটফর্মের লাগোয়া এই পার্ক, তো এটাই ফ্রি। এটা কিন্তু কাপিলদের জন্য খুব একটা সুন্দর পার্ক। এর যে পার্ক আপডেট তোমাদের দিয়ে গেলাম, আর যা যা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো এই হয়ে সাগর সেতু, এর পেছনেই এটাই যে দেখো যে আজকের যে ব্লগ princep ghat.
টিকিট কাউন্টার আবার এই জায়গাটায়, আবার পরে কাটতে হবে, কারণ ট্রেন বেরিয়ে আছে।
তো আমরা এবার এই প্রিন্সেপ ঘাটে নামলাম। এখন ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ যে নটা এক হয়েছে, আর এই নটা একে আমি প্রিন্সেপ ঘাটে নেমেছি। আর এই যে আমার সামনে তোমরা যেটা দেখছো এটা বিদ্যাসাগর সেতু। তো এটাই হয়েছে ব্যাপার। আর আমি যদি তোমার এই ডান দিকটায় যাই তবে তুমি princep ghat পেয়ে যাবে, আর বাঁ দিকটায় যদি তুমি যাও তবে তুমি মনুমেন্ট পেয়ে যাবে, মানে স্মৃতিসৌধ। মানে সকাল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে, আর সর্বদাই এই পার্ক খোলা থাকে। তো চলো আমরা পুরো পার্কটা দেখি। আর এই পার্কের মধ্যে আমি একটা জিনিস দেখলাম যে পুরো সবুজ গাছে ভরা একটা পার্ক, আর সত্যি অসাধারণ সাজানো হয়েছে এই পার্কে। আর এই যে এটা হয়েছে তোমার এক নম্বর ঘাটটা, মানে এই ঘাটে তোমরা আসলে কিছুই দেখতে পাবে না। তো দেখো এই যে তোমার পাশেই রয়েছে একটা বিদ্যাসাগর সেতু।
ভালো কালার আছে তো।
তো তোমাদের বলেছিলাম যে প্ল্যাটফর্মের লাগোয়া এই পার্ক, যে এই princep ghat. তো চলো, আর এইখানে একটা তোমাদের বলে দিই যে এই পার্কে তোমরা যদি আসো কোনো রকম টিকিটের প্রয়োজন নেই, তোমাদের টিকিট কাটতে হবে না, টোটালটাই ফ্রি। আর তোমরা যদি মনে করো যে এখানে তোমরা ফটোশ্যুট করবে, ডেফিনেটলি তোমরা ফটোশ্যুট করতে পারো, মানে এইখানটায় টোটালটাই তোমার ফ্রি। আর আমি তোমাদের প্রথম গেটটা তো দেখিয়েছি, এবার আমি দুই নম্বর গেটে যাব। ওই দুই নম্বর গেটের মধ্যে কি আছে, আর তারপরে তোমাদের বলেছিলাম যে এই পার্কের মধ্যে মানে এতটা পরিমাণে গাছ, তো গরমকালে আসলে আরও হাওয়া পাবে। আর এটা কিন্তু কাপিলদের জন্য খুব একটা সুন্দর পার্ক। কাপিল বন্ধুদের বলছি, তোমরা যদি আসো তোমরা শান্তি মতন বসে গল্প করতে পারো, তোমাদের কেউ ডিস্টার্ব করবে না। আর এখানে তোমরা সেলফিও নিতে পারো, সুন্দর সুন্দর জায়গা আছে। তো চলো, তো চলে এসেছি এই দুই নম্বর ঘাট। আর এই দুই নম্বর গেটের যে ঘাটটা, এটার মধ্যে তোমরা অনেক নৌকো দেখতে পারবে। আমি কাছে যাব, তোমাদেরকে দেখাবো। তো এই যে তোমরা নৌকোটা দেখছো, যে এই যে সোলার প্যানেলের কথা বলেছিলাম, তো দেখতেই পাচ্ছ যে সোলার প্যানেল দেওয়া রয়েছে। আর এর ভেতরে কিন্তু পাখা, লাইট জল জ্বলবে। আর এইখানটা মানে এই গঙ্গায় উপরে যদি তোমরা ঘোরো এই নৌকোই করে আধ ঘন্টার জন্য তোমাদের থেকে ছয়শো সাতশো নিতে পারে। তো যাদের নৌকোয় চড়ার খুব শখ, তবে তোমরা নৌকোয় করে ঘুরতেই পারো। কিন্তু আমার পক্ষে ভাই সম্ভব হচ্ছে না নৌকোয় ওঠা, কারণ আমার পয়সা অত একটা নেই। তোমাদের আমি এক নম্বর ঘাট, দুই নম্বর ঘাট দেখিয়ে দিলাম, আর নৌকোর কি কি ভাড়া বলে দিলাম। আধ ঘন্টায় পাঁচশো ছশো টাকা তোমাদের থেকে নেবে। এক ঘন্টা যদি তোমরা ঘোরো তবে আটশো নয়শো টাকা নিয়ে নেবে। এটা হয়েছে নৌকোর কেস। এইবার আমরা যাব একদম সামনের দিকে, আর ওই সামনের মধ্যে সামনে যে দোকানগুলো পাবো ওইখানে তোমরা পাও ভাজি মানে সব কিছু তোমরা পাবে, ড্রাই ফ্রুট থেকে শুরু করে টোটাল খাবারটা ওইখানটাই হয়। তো চলো আমরা ওই জায়গাটায় যাব, গিয়ে আমরা দেখব, তাতে তোমাদের সুবিধা হবে যে খাবারের ব্যবস্থা আছে কি না।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে পাওভাজি লেখাই রয়েছে। তো এইখানে এই যে দোকানগুলো দেখছো, তোমরা পার্কে ঘুরে এসে তোমরা এই দোকানে আসতেই পারো। আর পাশেই ঘাট, তো বুঝতেই পারছো এটাই হয়েছে এই প্রিন্সেপ ঘাটের যে পার্ক আপডেট তোমাদের দিয়ে গেলাম। আর আমি এখন ওই পার্কের থেকে প্রিন্সেপ ঘাটের যে ঘাটটার এখান থেকে আমরা আসলাম, এবার আমি যাব মনুমেন্ট। আর এই মনুমেন্টে আমি যখন যাব, মনুমেন্টের দিকে রওনা দিয়েছি, আর যা যা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো এই হয়েছে মনুমেন্টের যে জায়গাটা, এইটার কথাই তোমাদের বলেছি। তো দেখতে পাচ্ছ যে সুন্দর একটা ভিউ এখানটা থেকে পাওয়া যাচ্ছে। তো এই যে বলেছিলাম বিদ্যাসাগর সেতু, এর পেছনেই এটাই যে দেখো যে জায়গাটা যথেষ্ট ভালো। আর এই যে প্রিন্সেপ ঘাট সৌধ, যে দেখো এখানে কিন্তু একটা নোটিশ বোর্ড রয়েছে। মানে আমার এই ভিডিওতে এটা থাকলো, তোমরা যদি চাও তোমরা জুম করে পড়ে নিতে পারো, আসলে মোটামুটি দেখতে পাবে। আর এটা একটা পুরো টোটাল একটা প্লে গ্রাউন্ডের মধ্যে রয়েছে। তো দেখো এই যে মনুমেন্টটা, মানে কি বলবো, অসাধারণ একটা ভিউ, তো না দেখলে বুঝতে পারবে না। আর তোমাদের আর একটা জিনিস আমি বলে রাখি যে এই বিদ্যাসাগর যে সেতুটা তোমাদের বলেছিলাম, তার মধ্যে আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে দিই যে দেখো, দেখো লেখা রয়েছে welcome, দেখতে সুন্দর লাগছে। আর এই যে এই মাঠের মধ্যেই দেখো একটা গাছ, মানে সত্যি ঠান্ডা একটা জায়গা, একটু আরাম পাচ্ছি। রোদ্দুরের খুব তেজ হয়ে গেছে, তাই এতটাই গরম লাগছিল যে আমি এখন একটু দাঁড়িয়ে আছি এই ছাওয়া জায়গাটা। তো বুঝতে পারছো যে পুরো মাঠটার মধ্যে কিন্তু কিছু অংশে ছাওয়া দেখা যাচ্ছে। তো এই প্লে গ্রাউন্ডেও কিন্তু খেলাধুলো হয়। হ্যাঁ, মানে খেলাধুলো বলতে বাচ্চাদের খেলাধুলোর কথা বলছি। তো চলো, আর এই যে এই যে পাশে যে সিটগুলো তোমরা দেখছো, এই যে যে সিটগুলো দেখো, এই মাঠটার পুরো চারিধারে এই সিট রয়েছে, মানে বসার জন্য অনেক সিট রয়েছে। তোমরা এখানে বসতে পারো, এখানে বসে তোমরা সময় কাটাতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না, তোমাদের কেউ কিছু বলবেও না। আর তো এটা হয়েছে princep monument. তো তোমাদের তো বলেই দিলাম, এইখানটায় তোমরা যদি আসো, তোমরা এখানে বিভিন্ন রকমভাবে সেলফি তুলতে পারো, ফটো তুলতে পারো, ফটোশ্যুট করতে পারো, যা মন চায় তোমরা তাই করতে পারো। আর আরেকটা কথা বলেছিলাম যে যা দেখো, এই যে বসার যে সিটগুলো দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু টোটাল পুরো বসার সেট কিন্তু অনেক, মানে এই বসার সিট, এই বসার সিট কিন্তু অনেক আছে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো, কোনো একটা বাস ধরে বলবে যে আমি প্রিন্সেপ মনুমেন্টের দিকে যাব, তোমাদের এখানটাই নামিয়ে দেবে। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আর যদি তোমরা মনে করো যে ট্রেন পথ দিয়ে আসবে, শান্তিপুর রানাঘাটের লোকাল লোকাল ভাইদের বলছি, এই শান্তিপুর রানাঘাট লোকাল, কৃষ্ণনগর লোকাল, ওই জায়গাটার মধ্যে যেই বন্ধুগুলোরা থাকো, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি আসো দমদম নাবো, দমদম থেকে মাঝেরহাট মানে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে মাঝেরহাট লোকাল পাওয়া যাবে। ওই ট্রেন ধরে তোমরা princep ghat নাবো, princep ghat নেবে, তোমরা প্রিন্সেপ ঘাটের যে পার্ক আছে সেই পার্ক দেখতে পারো। ওখান থেকে পায়ে হেঁটে দু মিনিটের পথ এই princep monument, তোমরা আসতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর আমার নতুন বন্ধুদের বলছি, যদি আমার ভিডিওটি আজকে যারা জয়েন্ট করেছো, দেখছো, তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই, কিন্তু তোমরা বেল আইকন বোতামটিকে প্রেস করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।